এটা মিজান কোটরে
ভাইয়ের অপারেশন করতেছি, টেনশন করার কোনো দরকার নাই, ডাক্তার কইছে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবি।
এটি যে এত কিছু হয়ে গেল, থানার এসপি এসেছিল দেখা করার জন্যে।
না ভাই, হলে দৌড়ে দৌড়ে যন্ত্রণায় তো কিছু করবেরও পাই নেই, ফোনও দিবের পাই নেই, সেই জন্য মনে হয় তারা জানে না বেশ বিষয়টা।
কোষ কি রে, শালারা কি থানাত বসে বসে গরুর ঘাস কাটে নাকি? আমার ভাইয়ের এত বড় বিপদ, শালারা কি বসে ঘাস কাটতেছে নাকি থানার? দাঁড়া, শালার ঘরে ফোন দিয়ে এখনই একটা অঝরা বাজ দিতেছি। শালারা কত বড় কুল যে শালারা থানাত বসে বসে গরুর ঘাস কাটে। আমার ভাই চার পাঁচটা গুলি করলো, তারপরও শালারা গরুর ঘাস কাটতেছে থানাত বসে। বাচ্চারা ফোন দিয়ে এখনই অঝরা বাজ দিতেছি। খারা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কে রে এ এই শালা ওসি, তোর কত বড় কলজে রে, তুই আমাকে সালাম দিয়ে মনে করছিস তুই আমার মন শান্ত করবো? কে রে এই শালা মাদারি, আমার ভাইক যে চার পাঁচটা গুলি করলো, তুই কি ওটি গরুর ঘাস খাচ্ছিল হে থানাত বসিয়ে?
আসলে ভাই কিছু মনে করবেন না, আমরা প্রশাসনের লোক সবসময় নিয়োজিত থাকি যে কোনো না কোনো কাজে। আমরা এই মুহূর্তে খবর পাইলাম আর এই জন্য আপনার ভাইকে দেখতে আসলাম।
বললে আজে বাজে কথা শোনার টাইম এখন আমার নাই, তোকে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, যে করে হোক ভিকটিমকে অ্যারেস্ট কর।
এ নিয়ে আপনার টেনশন করতে হবে না ভাই, আমি চাল করে খুব তাড়াতাড়ি দুইটা টিম নামাই দিছি, খুব তাড়াতাড়ি আটজন ধরা পড়বে ভিকটিম। আপনার ভাইকে গুলি করে কোথাও পালাতে পারবে না।
ধন্যবাদ ওসি, শোনার মাত্রে যে এই ধরনের পদক্ষেপ নিয়েছে শুনে খুব খুশি হলাম। আর কিছু মনে করবেন না, রাগের মাথায় আপনার কি বলছি না বলছি কিছু মনে করবেন না।
না ভাই, এসব নিয়ে আমরা কিছু মনে করি না, আপনাদের ছত্রছায়ার তলায় তো আমরা থাকি, আর এই জন্য তো আমরা পুলিশের চাকরি ঠিক মতো করতে পারি। তে ভাই মিজান ভাই, এর এখন কি অবস্থা, কথাবার্তাটা বলছিলেন?
এইমাত্র হাসপাতালে এসে আমি পৌঁছিলাম আর আপনার কাছে ফোন দিতে চাচ্ছিলাম, তাই আপনিও এসে হাজির হয়ে গেলেন। তবে যেভাবেই হোক ওসি, আমার ভাইয়ের ভিকটিমক যেভাবেই হোক চব্বিশ ঘন্টার ভেতরে গ্রেপ্তার করতে হবে, না হলে আপনাদেরও চাকরি নিয়ে টানাটানি বেজে যাবে, কথাটা কয়া দিলাম।
ঠিক আছে ভাই, এ বিষয়ে আপনার চাপ নেওয়ার দরকার নেই, খুব তাড়াতাড়ি ধরা পড়বে ভিকটিম।
ঠিক আছে, আপনি এসে যে হাসপাতালত দেখা করলেন খুব খুশি হইলাম। এখানে থাকার দরকার নাই, আর এখানে প্রশাসনের লোকও দেওয়ার দরকার নাই, খুব তাড়াতাড়ি ভিকটিম ধরার ব্যবস্থা করেন।
আচ্ছা ভাই, আমিও মাঠে নামতেছি, আপনার টেনশন করার কোনো প্রয়োজন নাই, চব্বিশ ঘন্টার ভেতরেই আমি ভিকটিমকে গ্রেপ্তার করব।
এ মানিক, ডাক্তাররা এখনো অপারেশন থিয়েটার থেকে বার হবা নাকছে না, কি ব্যাপার কি?
হ্যাঁ ভাই, মেলাক্ষণ হয়তো গেছে, কিন্তু এখনো পর্যন্ত বাড়াই নাই, মনে হয় খুব তাড়াতাড়ি বাড়াবি। ভাই আর একটা বিষয়, আমার ঘরের দলের লোক ঘরক লাগিয়ে দিব নাকি শালার ঘর খুঁজে বাড়ি করার জন্যে?
প্রয়োজন নাই রে মানিক, এগুলো বিষয়ের কোনো চাপ নেওয়ার দরকার নাই। পুলিশেরও একটা দায়িত্ব আছে না, দেখি পুলিশ কি করে। চব্বিশ ঘন্টার ভেতর যদি ওরা কোনো খোঁজ না পায় তাহলে ওরা একটা অজরা বাজ দিব, তুই চুপ থাক।
ভাই আমার কিন্তু পুলিশের উপরে কোনো বিশ্বাস হওয়া লাগছে না, পুলিশ কিন্তু সবসময় দেরি করে আসে আর দেরি করে কাম করে, সেই জন্য আমার ঘরের লোক ঘরক লাগিয়ে দিবে চাইছিলাম যাতে খুব তাড়াতাড়ি বের করে।
এ তুই চুপ থাক, পুলিশের ঘরে চব্বিশ ঘন্টা টাইম দিছি, চব্বিশ ঘন্টার ভেতর যদি ওরা বাইর করবে না পারে তখন দেখবি এই কোপা মাসুদের খেল, এই কোপা মাসুদ কি করবে পায়, সব শালাক কোপে একবার ভাস করে এলাম। আমি মাসুদ কোপা, কোপা মাসুদ সাত ঘাটের পানি খাইয়ে দিয়েছি, আর হামাক যদি মাঠে নামার লাগে তাহলে একবার পুরো কিয়ামত করে ফেলামু।
আমার ভাই গুলি করে কত বড় কলজে, এই শালার কলজে এখানে আমি আনা দেখতে চাই। এই শালাক ধরে পালি শালার কলজে ফারিয়ে ফারিয়ে আমি দুই পিস করবো রে শালাক।
ভাই ওই যে ডাক্তার বাড়াইছে, ডাক্তারের সাথে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, তুই ওষুধপাতির দিকটা দেখ, আমি ওইদিকে দেখতে নাকছি। এই ডাক্তার, আমার ভাইয়ের কি অবস্থা?
ভাই এই মাত্রে আমি অপারেশন থিয়েটার থেকে বেরোলাম। আপনার ভাই ইনশাল্লাহ মোটামুটি সুস্থ। চার চারটি গুলি করছিল ভাই, আল্লাহর অশেষ কৃপায় সে বেঁচে গেছে। শুধুমাত্র ডান পাশে গুলি করছিল, তার বাম পাশে গুলি করার কথা ছিল যেখানে হার্টবিট ছিল, কিন্তু ভুলতে মনে হয় সে ডান পাশে গুলি করে, যার কারণে আপনার ভাই আজকে বেঁচে আছে। আপনি চাইলে ঘন্টা দুয়েক পরে আপনার ভাইয়ের সঙ্গে দেখা করতে পারেন, কারণ এক ঘন্টা পরে তার জ্ঞান ফিরবে। এখন সে বেহুশ আছে।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার সাহেব আপনাকে আমার ভাইকে বাঁচানোর জন্য।
আসলে ভাই ধন্যবাদ আমাকে দিয়ে লাভ নাই, আল্লাহকে ধন্যবাদ দেন, কারণ আমরা তো শুধুমাত্র ওসুলা। আর ভাই তো আমার অনেক উপকার করেছে, যে এটা কখনো ভোলার মতো না।
ঠিক আছে ডাক্তার সাহেব, আমার ভাই মিজান একটু তাহলে রেস্টই করুক, ওর সাথে আমি ঘন্টা দুয়েক পরেই দেখা করি।
আচ্ছা ঠিক আছে ভাই, ওটাই ঠিক হবে। আচ্ছা ভাই, আমি অপারেশন থিয়েটার থেকে বের হলাম তো একটু ফ্রেশ হই, তারপরে আপনার সঙ্গে কথা বলতেছি।